লড়াই করছে মোদি বিরোধী আন্দোলনে। মোদি বিরোধী আন্দোলনে জামাতের কোনো ভূমিকা ছিল? অথচ ওই যে বসু, কি নাম ওর? বসু, মেঘমল্লার বসু, মোদি বিরোধী আন্দোলনে মেঘমল্লার বসু তার দল টল সহ পুলিশ মাইরে ভূত বানায় দিছিল মোদি বিরোধী আন্দোলন করতেছে দেখে। এই যে আমি দেখাচ্ছি, দাঁড়ান, ল্যাপটপটা বন্ধ হয়ে গেল নাকি, চার্জ শেষ হয়ে গেছে। আমার প্রোফাইলে যে ছবিটা আছে ওই ছবিটার দিকে দেখেন, ওই ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওই ছবিটা মেঘমল্লার বসুদেরকে হামলা করে যখন মাটির সাথে শোয়াই দিছে সবগুলো, তখন আমি আলাদা করে মিছিল বাইর কইরা আপনার হলো সবাইকে একত্রিত করলাম, করে মিছিল করলাম, ঠিক আছে। তাদেরকে ভারতের দালাল বানায় দিচ্ছে। এই মোদি বিরোধী আন্দোলনের মধ্যে মেঘমল্লার বসুর জেলায় জেলায় মিছিল হয়েছে মোদির বিরুদ্ধে, কিন্তু বলতেছে দালাল দালাল দালাল, সব দালাল দালাল। কি দালাল দালাল সস্তা দেশের রাজনীতিতে এত কষ্ট করলো। এই যে এই যে এই মিছিলটা, এই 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 যে মিছিলটা দেখছেন না, এই মিছিলটা হলো মেঘমল্লার বসুদের উপর হামলা করার পরে আমরা এই যে মোশাররফ ভাই সহ নাগরিক ঐক্যের এই যে সহযোদ্ধা, আমরা সহ সবাই মিলে আমরা আবার নতুন করে আমরা আবার সবাই মিছিল করলাম মোদি বিরোধী আন্দোলনের সময়। এত এত বড় হামলা হয়েছিল ওই সময়, এত বড় হামলা হয়েছিল সেই সময়। জামাতে ইসলাম তো কই মোদি বিরোধী আন্দোলনের নামে নাই, জামাতে ইসলামে তো মোদি বিরোধী আন্দোলনে একজনও গ্রেপ্তার হয় নাই। দেখাতে পারবে একজনও গ্রেপ্তার হয়েছে? একুশ জন মরছে, তার মধ্যে জামাতে ইসলামের কেউ আছে? তাহলে মরার সময় জামাতে ইসলাম আগে না, গ্রেপ্তার হওয়ার সময় জামাতে ইসলাম আগে না। আন্দোলনে মাথা ফাটবে, জামাতে ইসলামের শিবিরের মাথা ফাটবে না। হ্যাঁ, কিন্তু আজকে ডাকসু নির্বাচন হবে, কিন্তু সাদিক কায়েম জিতে যাবে লুঙ্গির তল থেকে বের করে। আমরা যখন স্লোগান দিচ্ছিলাম তখন এ নৌকা নৌকা স্লোগান দিচ্ছিল, এখন এসে সে হয়ে গেছে দিন ইসলামের একবারে পীর দরবেশ, সে হলো ভারত বিদ্বেষী, ভারতের বিরুদ্ধে। ভাই ভারতের বিরুদ্ধে যদি হয়, আমি তো বললাম মোদি বিরোধী আন্দোলনের একটা প্রোগ্রামের ছবি দেখাক, ভিডিও দেখাক, ভারতের বিরুদ্ধে কি দেখবেন, কি দেখবেন, কি দেখবেন বলেন তো? এগুলো আর কি তো আছে। ওরা তো এখনো বলতেছি তো এ তোমাদের যদি হিম্মত থাকে তোমরা ভারতের বিরুদ্ধে এখন একটা বক্তব্য দাও, দাও তোমাদের আমিরকে বলো যে তোমার আন্দোলনের আমির যে বক্তব্য দিছে, বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই, ভারতকে উদ্দেশ্য করে যে বক্তব্যটা দিছে, এই যে সেই ঐতিহাসিক প্রোগ্রাম দেখেন, সম্মানিত সম্পাদক, নির্বাহী বার্তা সম্পাদক, চিফ রিপোর্টার, হ্যাঁ, মত বিনিময় সভা। এই মত বিনিময় সভাতে সে ভারতের কাছে মুচলেখা দেয়, ভারতের কাছে মুচলেখা দিয়ে বলে ভারতের সহযোগিতা চাই, বন্ধুত্ব চাই। আমি তো বলতেছি যদি হিম্মত থাকে, যদি হিম্মত থাকে এই বক্তব্য প্রত্যাহার করে নিক। যে ভারতের বিষয়ে আমরা যে বক্তব্য দিছি সেই বক্তব্য এখন প্রত্যাহার করে নিক। যদি এই বক্তব্য আজকে রাতে প্রত্যাহার করে তাহলে বুঝবো যে জামাত শিবির আসলে ভারতের শত্রু, ভারতের সাথে বন্ধুত্ব রাখে না। দেখ বক্তব্য প্রত্যাহার করুক, এখনো করেনি, আমরা চ্যালেঞ্জ করছি, বক্তব্য প্রত্যাহার করে নাই, করে নাই। তো বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের মাটিতে থাইকা একবার পাকিস্তানের পক্ষ নেবে, একবার ভারতের পক্ষ নেবে, এই তো বাংলাদেশের পক্ষে আপনারা কবে অবস্থান নেবেন বলেন?
বলেন? সকালবেলা আবিদের আইডিটা হারায় গেল, হ্যাক করলেন আপনারা, হ্যাঁ, যে ছাত্রদলের আইডিগুলো হ্যাক করলেন, হ্যাক করে নিজেরাই নাটক করলেন যে আপনাদের আইডিও নাই, গায়েব হয়ে গেছে। পরে যখন ফাঁস হইলো, মেসেঞ্জারে ফাঁস হইলো যখন, তখন বলতেছেন যে আইডি হ্যাক হওয়ার ভয়ে আমরা ডিঅ্যাক্টিভ করে আসছিলাম। তো সকালে বলেন না কেন যে আমাদেরটা হ্যাক হয় নাই, আমাদেরটা ডিঅ্যাক্টিভ করে রাখছি আমরা? তার মানে কি? তার মানে নিজেরাই আক্রমণ করছেন, আপনাদের উপরেও আক্রমণ হবে, এই জন্য ডিঅ্যাক্টিভ করে রাখছেন, তাই না? উত্তর নাই, উত্তর দিতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রিয় ছাত্র ভাইরা, তোমরা যারা দেখছো, তোমরা আমার ভাই, আমরা একসাথে অনেক আন্দোলন করেছি। আমি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী না, আমাকে নির্বাচন ওই যে আচরণবিধি ভঙ্গের ধারায় তোমরা আটকাতে পারবে না। কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না হলেও দুই হাজার কোটা সংস্কার আন্দোলন আমি আমার উদ্যোগে আমি আমি এটা ডাক দিয়েছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহাসিন হল, সূর্য সেন হল, বিজয় একাত্তর হল, সব হলে হলে গিয়ে গিয়ে সবাইকে এক জায়গায় করছিলাম। এই যে নুরুল হক নূর, রাশেদ খান, রাশেদ খান, সবাইকে আন্দোলনে আনছে আমি, আমি আনছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে সবাই মনে করতো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে এই ভিডিওতে অনেকে মনে করতেছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না ভাই। হ্যাঁ, সবাই বলতো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি কখনো পরিচয় লুকাই নাই। আমি আমি বলছি ভাই তোমরা আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন বলো, আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমি তোমাদের মতো এত মেধাবী না, আমার আমার এত বুদ্ধি না, কিন্তু আমি তোমাদের মধ্যে গিয়ে ঢুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনটা আমরা দাঁড় করালাম, কোটা আন্দোলনটা হয়ে গেল। এখনকার যে এই যে উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা বিভিন্ন কিছু দেখছেন, এরা সবাই আমার হাতে কর্মী ছিল একসময়, সবাই আমার হাতে সদস্য হয়েছে, সবাই, every one every one every one. Nurul Haque Nur, Rashed Khan, এই যে এরা তো প্রথম দিকে সহযোগিতা, হাসান আল মামুন, এদের সবাইকে টিমে যুক্ত করছে আমি। হ্যাঁ, আমার হাত দিয়ে যুক্ত হয়েছে, আমার খোলা গ্রুপে এরা যুক্ত হয়েছে, সবাইকে নিয়ে মিটিংয়ের শিডিউল করছে আমি। প্রথম মিটিং এরা কেউ আসেও নাই, ঠিক আছে। আর ওই যে আসিফ, নাহিদ, এদের ইতিহাস তো আরো অনেক পরে, এরা আমার কর্মীরও কর্মীরও কর্মী, ঠিক আছে। তো ওটা এটার জন্য না, বিষয় হলো আমি তোমাদের মতো মেধাবী না, কিন্তু তোমরা কি করবা, তোমরা কি করবা তোমাদের বিপদে, তোমরা তো ছাত্রলীগ তোমাদের উপর হামলা করতেছিল, সেই সময় তোমাদের তোমাদের ওই হামলাটা প্রতিরোধ করছিল কারা? কারা? সাদিক কায়েমরা নাকি আবিদরা? এটা একটু মাথায় রাখবা। সাদিক কায়েমরা নাকি ওই মোল্লা বিনিয়ামিন? সাদিক কায়েমরা নাকি বাকের? সাদিক কায়েম নাকি উমামা? সাদিক কায়েম নাকি হলো ওই আপনার হলো মেঘমল্লার বসু? হ্যাঁ, মেঘমল্লার বসু সহ বাকের, উমামা, ইমি, এই যে আবিদ, এরা সবাই মিলে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছে। এবার শেখ হাসিনাকে ভারতের এজেন্ট, তাহলে ভারতের এজেন্টকে এরা প্রতিরোধ করছে, আর পিনাকি ইলিয়াস দাঁড় করাচ্ছে যে সাদিক কায়েম হলো ভারত বিদ্বেষী, ভারতের বিরুদ্ধে, ভারতের ভারতের খুঁটি দ্বারা সরাইলো, তারা হয়ে গেল ভারতের দালাল। আর পিনা আর ইলিয়াস এখন বলতেছে যে হলো পাকিস্তানপন্থী সাদিক কায়েম রে ভোট দেন। তো এই আর কি। ভালো থাকবেন, দেশের জন্য ভালো থাকবেন। আর জামাতকে বলবো, শোনেন, আপনারা এই বাংলাদেশে এই বাংলাদেশে তিন নাম্বার রাজনীতিবিদ, রাজনৈতিক দল বর্তমান পরিস্থিতিতে। আর আওয়ামী লীগ থাকা অবস্থায় বাংলাদেশে চার নাম্বার রাজনৈতিক দল ছিলেন। এমনকি আপনারা জাতীয় পার্টির কারণে জাতীয় পার্টিকে ভয় পেচ্ছেন যে জাতীয় পার্টি দুই হয়ে যায় কিনা, তার মানে আওয়ামী লীগ জাতীয় পার্টির দুর্বল অবস্থাতেও আপনারা তিন নাম্বার দল, ঠিক আছে? এটা কেন? আপনারা সঠিক সময়ে সঠিক সাহসী ভূমিকা পালন করতে পারেন নাই, তাকে বুকে হাত দিয়ে সেগুলো দেখাতে পারেন না, একটা ছবি দেখাতে পারেন না। কেন? কারণ আপনারা ওই লড়াইটা করেন নাই, আপনারা আত্মবিশ্বাসী ছিলেন না শেখ হাসিনা যাবে কিনা। শুধু তাই না, আপনারা এও আত্মবিশ্বাসী ছিলেন যে শেখ হাসিনা গেলে বিএনপি ক্ষমতা পাবে, আমরা কেন তাহলে শেখ হাসিনাকে সরাবো। এই আপনাদের মোটো ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা তারা যেন তাদের জন্য যারা কাজ করছে, তাদের অধিকারের রক্ষা কবচ হয়ে যারা ছিল, হয়তোবা আপনাদের সাথে বন্ধুত্ব ছিল না, হয়তোবা আপনার সাথে ছাত্র শিবিরের ছেলেটাই পাশাপাশি ছিল, কিন্তু লড়াই করে নাই, কিন্তু ছাত্র দলের ছেলেটা আপনার হয়তো বন্ধু ছিল না, আপনার পাশে ছিল না, কিন্তু দেশের স্বার্থে, দেশের বিপদে এই ছেলেপেলেগুলো আপনার পাশের সিটে সিট পায় নাই, তাকে থাকতে দেওয়া হয় নাই, কিন্তু দেশের জন্য সে কাজ করছে। এই ইয়ামিন হলে সিট পায় নাই, হ্যাঁ, এই বাকের হলে সিটটাকে বের করে দেওয়া হয়েছে। তো এরা এরা হয়তো বা সিট পায় নাই, আপনার সাথে বন্ধুত্বটা সঠিক সময় হয় নাই, কিন্তু তারা যে ত্যাগ স্বীকার করছে তার মূল্য পরিশোধের আজকে সময়। এই মূল্য দিবেন নাকি যারা লুকায় আত্মগোপনে ছিল, তারা আজকেও ফেসবুক আইডি লুকায়ে ফেলছে, আত্মগোপন করে ফেলছে, তাদেরকে ভোট দিবেন? এটা আপনারা একটু বিবেচনা করবেন। ভালো থাকবেন। সঠিক কষ্ট করা মানুষগুলো প্রতিদান পাক, যেই পাক, আবিদ পাক, বাকের পাক, ইমি পাক, উমা পাক, যেই পাক, বাংলাদেশের পক্ষের কেউ পাক, এটাই হলো আমার হলো প্রত্যাশা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।